বিটগুলো দেখেন নিকেলের, ডোর হ্যান্ডেল নিকেল, আর ভিতরে দেখেন একেবারে full biscuit, door pad, seat cover লাগানো আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে। ব্যাক সাইডের গ্লাসটা দেখেন অরিজিনাল গাড়ির সাথেরটা আছে, একেবারে ফ্রেশ সিলভার কালারের গাড়িটা, ব্যাক লাইটগুলোও কিন্তু ফ্রেশ আছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
বাবু আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে দেখাবো এক সময়কার আমাদের দেশের সব থেকে জনপ্রিয় গাড়ি, সুপার হিট যেই গাড়িটা ছিল, এখনও জনপ্রিয়, টয়োটা প্রিমিও, যার উপরে আর কোনো গাড়ি নাই। আবার গ্রেডের দিক দিয়ে সবচেয়ে হাই গ্রেড জি প্যাকেজের প্রিমিও, 2004 মডেল, 2007-এ registration, 1500 CC, all option auto, 60 litre CNG করা, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড সেট সহ ফুল লোডেড এক পিস টয়োটা প্রিমিও, 4 মডেল, 7-এ রেজিস্ট্রেশন। বাবু ভাই, গাড়িটার ফ্রন্ট সাইডে দেখেন ঝকঝক ফক ফক একবারে, কোনো এক প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। 19 সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটও fresh, grill fresh, headlight fresh, bumper fresh, bonnet fresh, তারপরে ফগ লাইটও ইনস্টল করা আছে। আর চাকাগুলো দেখেন একবারে নতুনের মতো, 30 থেকে 35 হাজার কিলোমিটার চলবে। অ্যালয়টা অরিজিনাল জাপানিজ আছে। তারপরে আপনার ডোর বিটগুলো দেখেন নিকেলের, ডোর হ্যান্ডেল নিকেল, আর ভিতরে দেখেন একেবারে full biscuit, door pad, seat cover লাগানো আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, ড্যাশবোর্ডটাও ফ্রেশ অবস্থায় আছে। এখানে ডোর হ্যান্ডেলও নিকেল আছে, হ্যান্ড রেস্ট, কাপ হোল্ডার আছে, হ্যান্ড রেস্ট আছে, সিট কভারও ইনস্টল করা আছে, আপনার সিট কভার লাগাইতে হবে না। ব্যাক সাইডের গ্লাসটা দেখেন অরিজিনাল গাড়ির সাথেরটা আছে, আর ব্যাক সাইডেও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ সিলভার কালারের গাড়িটা, ব্যাক লাইটগুলোও কিন্তু ফ্রেশ আছে। পিছনের চাকা যদি দেখাই, দেখেন পিছনের চাকাটাও 30 থেকে 35 হাজার কিলোমিটার চলবে। পিছনের ডোর প্যাড থেকে শুরু করে সব কিছু দেখেন একেবারে ফ্রেশ, নিখুঁত নিখুঁত এক পিস গাড়ি, জি প্যাকেজের গাড়ি কিন্তু এটা। আর গাড়িটার চাবিতে স্টার্ট, এখানে আছে স্টিয়ারিং উডেন আছে, দেখেন স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডের এয়ারব্যাগ আছে, আর পুরো গাড়িটা উডেন আছে, তেঁতুল বিচি colour wooden, AC system touch আছে। এখানে গিয়ার লিভারের এটাও বাটনটাও দেখেন নিকেলের, যেহেতু জি প্যাকেজের গাড়ি, ছাদের কন্ডিশন ওভার ফ্রেশ বাবু ভাই। তো এক কথায় অসাধারণ এক পিস গাড়ি, গাড়িটাতে কোনো কাজ নাই, ফ্রেশ কন্ডিশনে আছে। টয়োটা প্রিমিও 2004 মডেল, 2007-এ রেজিস্ট্রেশন, 60 লিটার সিএনজি করা, জি প্যাকেজের।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে বাবু ভাই 14,80,000 টাকা। আস্কিং প্রাইসটা 14,80,000 টাকা, আসলে কিছুটা অনার করবো।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
01917490170।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।